আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আপনাদের নিয়ে হাজির হলাম ঝিনাইদহ সদর উপজেলার সে ঐতিহ্যবাহী হলিধানী বাজারের মাছের হাটে। সম্মানিত দর্শক, আপনারা জানেন আজ রোজ শুক্রবার ছাব্বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি, তেসরা রবিউস সানি চোদ্দোশো সাতচল্লিশ হিজরি, এগারোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator পক্ষ থেকে শুভেচ্ছান্তরে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, আজকে হলিধানী বাজারে তেলাপিয়া মাছের দাম মোটামুটি কম। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে হলিধানী বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, এই ইলিশ কত পাচ্ছেন?
ইলিশ সাতশো টাকা কেজি, ও তিনটে কেজি।
সাতশো টাকা কেজি। কয়টা কেজি? তিনটা কেজি সাতশো টাকা কেজি। আর একটু ছোট সাইজের এটা পাঁচশো টাকা কেজি।
ওটা আপনার পাঁচশো টাকা কেজি, ওটা আপনার পাঁচ টাকা কেজি।
ওটা কয়টা কেজি? পাঁচটা কেজি পাঁচশো টাকা কেজি। আর বড় সাইজ জিএল আছে, এটা কত পাচ্ছেন?
বড় সাইজের জেল এগুলো চারশো টাকা কেজি।
বড় সাইজ জিএল মাত্র চারশো টাকা কেজি। আসসালামু আলাইকুম ভাই, বড় সাইজের পাঙাশগুলো কত পাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম। বড় সাইজের পাঙাশ একশো সত্তর টাকা কেজি, দাম কম।
একশো সত্তর টাকা কেজি। ওজন আছে কতটুকু?
তিন কেজি
তিন কেজি ওজন, একশো সত্তর টাকা কেজি। সিলভার গুলো কত পাচ্ছেন?
দেড়শো টাকা কেজি, এক কেজি করে ওজন।
কেজি কেজি ওজন দেড়শো টাকা কেজি। ভাই ভালো আছেন? ভাই তেলাপিয়া কত পাচ্ছেন একটু ছোট সাইজের এটা? একশো ষাট টাকা কেজি। আর বড় সাইজের এটা একশো আশি টাকা কেজি।
এগুলো একশো আশি টাকা,
সিলভার গুলো কত পাচ্ছেন?
সিলভার একশো আশি টাকা,
সিলভার একশো আশি টাকা কেজি। সিলভার ওজন আছে কতটুকু?
এক কেজি আটশো নশো।
এক কেজি আটশো নয়শো গ্রাম ওজন, একশো আশি টাকা কেজি। ভালো আছে তো? আলহামদুলিল্লাহ। কাকা ইলিশ কত পাচ্ছ?
ইলিশটা ছয়শো পঞ্চাশ টাকা,
ছয়শো পঞ্চাশ টাকা কেজি। কটা কেজি কাকা?
ষাট টাকা কেজি।
চারটা কেজি ছয়শো পঞ্চাশ টাকা কেজি। ভালো আছে তো? আলহামদুলিল্লাহ। কাকা সিলভার গুলো কত পাচ্ছ? একশো ষাট টাকা কেজি। ওজন আছে কতটুকু? এক কেজি তিন চারশো গ্রাম ওজন, একশো ষাট টাকা কেজি। তেলাপিয়া কত পাচ্ছ? তেলাপিয়া একশো ষাট টাকা কেজি। আর রুই ছোট সাইজ দুইশো বিশ টাকা কেজি। বড় সাইজের রুইগুলো কত পাচ্ছ? তিনশো আশি টাকা কেজি। কাকা রুইর ওজন আছে কতটুকু? দুই কেজি করে ওজন, তিনশো আশি টাকা কেজি। পাঙাশ কত পাচ্ছ? পাঙাশ একশো ষাট টাকা কেজি। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই একশো ষাট টাকা কেজি,
পাঙাশ কত পাচ্ছেন? একশো ষাট টাকা কেজি। আর এই কাতলা?
কাতলা দুইশো ষাট,
কাতলা দুইশো ষাট টাকা কেজি। সিলভার গুলো কত পাচ্ছেন?
দুইশো টাকা
দুইশো টাকা কেজি। ভাই সিলভার ওজন আছে কতটুকু? দুই কেজি আবার দুইশো টাকা কেজি। ভাই ভালো আছেন?
লম্বা দেখে না। হ্যাঁ ভাই আছে।
ভাই এই যে আমেরিকান মিনার কাপ এগুলো কত পাচ্ছেন?
দুশো কুড়ি টাকা,
দুইশো কুড়ি টাকা কেজি। তেলাপিয়া?
একশো ষাট টাকা,
তেলাপিয়া একশো ষাট টাকা কেজি। সিলভার ছোট সাইজ আছে, এগুলো কত পাচ্ছেন?
একশো ষাট।
সিলভার একশো ষাট টাকা কেজি। ভালো আছে গো কাকা?
হ্যাঁ কাকা ভালো।
এই বড় সাইজের পাঙাশগুলো কত পাচ্ছ?
ওটা দুইশো টাকা কেজি,
দুইশো টাকা কেজি। ওজন আছে কতটুকু?
ওই চার কেজি, তিন কেজি, সাড়ে তিন কেজি এরকম।
তিন কেজি, সাড়ে তিন কেজি, চার কেজি, দুইশো টাকা কেজি। আর সিলভার গুলো কত পাচ্ছ?
সিলভার কাটা একশো ষাট টাকা কেজি, এটা কেজি উপরে,
একশো ষাট টাকা কেজি। ওজন আছে কতটুকু? কেজির উপরে একশো ষাট টাকা কেজি। এবার রুই মির্গা আছে একসাথে, এগুলো আড়াইশো টাকা কেজি।
এবারে আড়াইশো টাকা কেজি।
তেলাপিয়া?
তেলাপিয়া একশো ষাট টাকা কেজি।
তেলাপিয়ার দাম মোটামুটি কম, একশো ষাট টাকা কেজি তেলাপিয়া। আছে গো?
হ্যাঁ ভালো আছে, ভালো।
এই সিলভার গুলো কত পাচ্ছ?
একশো চল্লিশ,
একশো চল্লিশ টাকা কেজি। আর এই মির্গের পোনা
একশো আশি, সত্তর টাকা।
একশো সত্তর টাকা কেজি পর্যন্ত রাখা যাবে। আর এই যে বড় সাইজ তেলাপিয়া
ওই দাদা একশো চল্লিশ, দুইশো চল্লিশ।
একশো চল্লিশ টাকা কেজি, দুইশো চল্লিশ টাকা কেজি তেলাপিয়া।